নমস্কার বন্ধুরা, ঘরকন্যা Rimpa চ্যানেলে তোমাদের সকলের স্বাগতম। আজকে আমাদের জমিতে এসেছি, এটা বাদাম লাগিয়েছিল, তো বাদাম তুলতে এসেছি। খুব রোদ বাইরে, ওই জন্য মাথায় ঢাকা নিয়ে নিয়েছি। চলো তোমাদের বাদাম তুলে দেখাচ্ছি কেমন বাদাম হয়েছে জমিতে। দেখো কিছুটা বাদাম এটা তোলা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। কি করবো?
খারাপ হয়েছে।
ঘাসটা যদি না থাকতো আর কি, বাদাম একদম তোমার দেখতে হতো না।
আরো ভালো হতো।
হ্যাঁ, এই এই এইগুলো যত আপদ করে গোটা জমিটা একবার ভর্তি হয়ে গেছে।
এই লটগুলোর জন্য তো আরো ইয়ে।
না এমনি চাষের তুলনায় ভালো হয়েছে তো?
হ্যাঁ, দারুণ হয়েছে একদম।
আরে নতুন বছর বাদাম দিয়ে এরকম বাদাম হবে বলে কেউ ধারণা করতে পারবে?
আচ্ছা,
বাদামটা খারাপ হয়েছে,
না আমি তো চাষ
গাছে
গাছটা শুকিয়ে গেছে।
সম্বন্ধে আমার আইডিয়া নেই।
তারপরে এই গাছটা শুনে গেলে তো দেখবেন না, ওইটা এসে ইয়েটা এসে যাবে না।
ও আচ্ছা, মানে গাছটা শুকনো হয়ে গেলে বাদামগুলো ভালো বোঝা যাবে।
হ্যাঁ, বসে যাবে।
আমি তো চাষ সম্বন্ধে কোনো আমার আইডিয়া নেই, এই ফার্স্ট টাইম দেখছি জমিতে বাদাম চাষ। বাদাম এতদিন দোকান থেকে কিনেই খাওয়া হয়েছে, এই জমিতে চাষ দেখছি।
চাষ করে খাইনি।
তো চলো তোমাদেরকে একটা বাদাম আমি ভেঙে দেখাই।
এনারাও করেছে চাষ, এনারাও চাষ করেছে। আচ্ছা, আমার ভাইপোরা চাষ করেছে একটা কাঠা দশেক জমি,
আচ্ছা,
আমাদের ভাগে।
একটা ঝাড়েতে ভালো বাদাম।
দেখো কত বাদাম হয়েছে, আর বড় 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 বাদাম, একটা তিনটে করে বোধ হয় এতে বাদামের ইয়ে আছে, বীজ আছে। দেখো, তবে এবার ভেঙে দেখাই একটা। যেহেতু মাটির নিচে এগুলো ছিল সেই জন্য পুরো মাটির মাটি লেগে আছে।
ওই ঝাড়টা নিয়ে চলে যাবে।
এগুলো যত শুকনো হবে তত পরিষ্কার হয়ে যাবে ঝাড়লে। তো এটা কীভাবে ফাটাবো
নাতে করে।
দেখো, একটা অলরেডি বেরিয়েছে।
দেখো কি মোটা মোটা বাদামের দানা বেরিয়েছে। আমরা যে দোকান থেকে কিনে খাই তার থেকেও বেশ বড় বড় না, সুন্দর দেখতে। তো যেহেতু এটা ভেতরে ছিল সেহেতু ধুলোবালি নেই, আমার হাতে একটু নোংরা আছে, ও কিছু হবে না। কাঁচা বাদাম হলেও কি মিষ্টি,
শুকনো হলে আরো মিষ্টি লাগে।
শুকনো আর মিষ্টি হয়ে যাবে।
মানে এই জল ভাব রসটা তো মরে যাবে রোদ খেয়ে খেয়ে।
দেখো আমাদের এখনও এতগুলো বাদাম তুলতে যদিও বাকি আছে,
ঘাস হবে নিচে গোড়া রয়ে গেলে একে গেঁড়ো মারা দিয়ে মারতে হবে।
হ্যাঁ, গেঁড়ো মারা না দিলে মরবে না।
তো আজকেই হয়ে যাবে মনে হয়। আর এদিকেরগুলো দেখো, এদিকেরগুলো তোলা হয়ে গেছে। আজ সকাল থেকে খুব রোদ, তার মধ্যে এই দুজন এই রোদে রোদে খুব কাজ করছে।
এবার শুনে বিরাট ইয়ে হবে তোমার শুকনো হয়ে গেলে গাছ একবার এক নিয়ে রয়ে যাবে।
হ্যাঁ
ওই জন্য তো পাতলা করে রাখতে বললুম, আর বাদামকে এরকম করে পাতলা করে রাখতে হবে, আবার তো বইতে হবে কাউকে।
দেখেছ একটা ঝাড়ে বাদাম হয়েছে,
একটা ঝাড় ওইটা।
একটা দুটো ঝাড়, কিন্তু এটা তো ঘাস, ঘাস তো তারপরে দেখো একটা ঝাড়ে এরকম হয়েছে।